আর না হলে কোরআন তেলাওয়াত করা যাবে না। কিসের সাথে কিসের তুলনা আমি বুঝি নাই। আজকের প্রধান মেহমানের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, এই জনসাধারণের সামনে আমার এই কথাটা আর একটু দয়া করে আপনি ক্লিয়ার করবেন, আমরা শান্তি পাবো। তো ভাই শেষ কথা আবারও, যে আমি তো ওয়াজ জানি না, ওয়াজ করতেও পারি না, আমার যা মনের প্রশ্ন আমি করলাম। তো আমরা আসুন, আমরা নামাজি হই এবং আমরা হালাল রুজি অন্বেষণ করি এবং সমাজে চলতে গেলে যা ভালো তাই আমরা করি, যা খারাপ তা আমরা বর্জন করি। এটি আমাদের হক ইনশাআল্লাহ। দোয়া করবেন আপনারা আমার দেশ মাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দোয়া করবেন তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমি সহ আমার সকল নেতা এবং কর্মীর জন্য, যেন আমরা আল্লাহর নাম নিয়ে আগামীতে হালাল রুজি রোজগার করে লোভ লালসা থেকে দূরে থেকে যেন আমরা এদেশের মানুষের সেবা করতে পারি ইনশাআল্লাহ। খোদা হাফেজ।
না। দুই নম্বর কথা, যে এই সমাজের এই দেশের ক্ষতি করার জন্য প্রস্তুতি নিয়েছে সেখান থেকেও সতর্ক থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকে সম্মানিত স্যারের মাধ্যমে অত্যন্ত সুন্দর কথা, উনি স্পষ্ট কথা বলেছেন, নামাজি ছাড়া ভোট দেবেন না, নামাজি ছাড়া আমরাও কাউকে সাপোর্ট করি না। ইনশাআল্লাহ যে মানুষেরা সমাজের ইবাদতের মাধ্যমে আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করে আজকে এই বাংলাদেশকে শাসন করবে, তাদের পক্ষে আছি ইনশাআল্লাহ।
আল্লাহর হুকুম পালন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর একজনকে পড়াবেন, এরাই হলো আসলে নামাজি। আমি মহতারামের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করুক। এবং যে কথা বলছেন আপনার নামাজের দিকে খেয়াল রাখবেন। আর সর্বোপরি যে এই যে কোরআনের আয়াত, আল্লাহ নূরকে ওরা মুখের করে নিভিয়ে দিতে চায়, চাইছিল না, চেষ্টা করেনি। আজকে আমি যে দাঁড়িয়ে থেকে কথা বলতেছি এখানে, আমি কিন্তু একজন সাধারণ মানুষ। আমি ধন্যবাদ জানাই মাহফিল কর্তৃপক্ষে আমার মতো একজন গুনাহগারকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন, সভাপতি করছেন। আমি থাকবে না। চুরির হাত কাটো, আগে তো হাত কাটবে না, ওই চোরটা চুরি কেন করে, অভাবে না স্বভাবে, সেটাকে দেখতে হবে। রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটা নাগরিক যেন সে সুন্দরভাবে চলতে পারে সেটা করতে হবে। আর এটা করতে গেলে ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি এগুলো চলবে না। আওয়ামী লীগের সময় এগারো লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। আজকে যদি এই টাকা থাকতো দেশে কোনো মানুষের অভাব থাকতো না। জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হলে কোনো মানুষের অভাব থাকবে না। আমরা সবাই যদি ভালো থাকি, সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এই জন্য আমি আপনাদের আহ্বান জানাই, ইসলামের পতাকা তলে আসুন। ছোটোখাটো ভুলভ্রান্তি, ত্রুটি বিচ্যুতি এগুলো দেখেন না।
বেনামাজি সে নামাজি তো ভালো। এক ব্যক্তি নামাজও পড়ে দুর্নীতি করে, আর একজন নামাজ পড়ে না দুর্নীতি করে না, কোনটা ভালো? দুর্নীতি না করা লোকটাই ভালো। কিন্তু আর একজন টোটালি নামাজও পড়ে না, দুর্নীতি করে, ওই আবার দুর্নীতি করে, তার চেয়ে একটু নামাজি লোক ভালো, কারণ নামাজের মাধ্যমে আপনি সৎ পথে আসতে পারবেন। এই জন্য আমরা নেক আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আগামীতে এই রাষ্ট্রটা সুন্দরভাবে পরিচালনার জন্য সৎ, যোগ্য, নামাজি নেতৃত্বের দ্বারা পরিচালিত করুক। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাইয়েরা, আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমি এখানে কথা বলতেছি, আমার ডেজিগনেশন আপনারা জানেন, আমি বাংলাদেশ জামায়াত ইসলামী শিবগঞ্জ উপজেলার সাবেক আমির। আমি আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাই, আপনাদেরকে অভিনন্দন জানাই এবং আপনাদের জন্য দোয়া করি সংগঠনের পক্ষ থেকে। আল্লাহ তাআলা সামনের দিনগুলো যেন আপনাদের সুন্দর করে। এই সুন্দর করতে গেলে আপনাদের সামনে পরীক্ষা আসবে, বিভিন্ন ধরনের হুমকি ধামকি আসবে। আজকে কিন্তু হুমকি ধামকি বন্ধ হয়নি, আজকে কিন্তু বন্ধ হয়নি, এটা খেয়াল করে দেখেন। আমরা আসলে কথা বলতে চাই না, আসলে কথা কখনো কখনো বলতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, তার একটা ওয়াজ আজকে পেলাম, মসজিদ কি কি কাজে ব্যবহার হবে। আমার যারা ফেসবুক চালান, ফেসবুক ফ্রেন্ড যারা আছে, আমার আইডিতে দেখবেন। মসজিদ আল্লাহ রাসূল সামাজিক কাজ করেছেন, বিচার সালিশ করেছেন। তাহলে মসজিদ কি শুধু নামাজের জন্য? নামাজের জন্য না। আজকে কোন মানুষ অন্যায় করতে পারে, কোন মানুষ মসজিদে যদি রাজনৈতিক আলোচনা করে, আপনি মসজিদের ভিতরে মারবেন তাকে? বেড়ে আসুন, অপেক্ষা করুন। তাহলে মসজিদের আদবের খেলাফ কে করলো? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। পূজনের কথা আমি বলবো না, কারণ কাজী নজরুল ইসলাম একটা কবিতা লিখেছিলেন, খোদার বক্ষে লাথি মারো। এই নিয়ে তৎকালীন সমাজে বলো হায় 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 আল্লাহর বক্ষে লাথি মারলো। উনি ব্যাখ্যা দিলেন, আল্লাহ নিরাকার, খোদা কিন্তু নিরাকার না। খোদারা হিন্দুরা ব্যবহার করে বিভিন্ন খোদাকে। সমস্যার সমাধান। এখন আমি এর আগে দেখেছি বিগত দুই বছরে বিগত দুই বছরে হিন্দুদের দুর্গা পূজায় কোনো রকম আক্রমণ হয়েছে, কিন্তু তার আগে কেন হয়েছে? নাটক করত, সেই নাটকের দায় কার উপরে চাপাতো? ইসলামপন্থী দলগুলোর উপরে, বিশেষ করে জামাত ইসলামের উপরে নাটকগুলো চাপাইতো। যার কারণে আমরা বাধ্য হয়েছি তাদের মণ্ডপগুলো পাহারা দিতে।
এমনি এমনি দেয়নি। আপনি অকাম করবেন, আপনি কুকাম করবেন, জামাত ইসলামের নাম দিবেন, এটা মেনে নেওয়া যায় না। বাধ্য হয়ে তাদেরকে নিরাপত্তা আমাদেরকে দেওয়া লাগছে। প্রশ্ন করবেন রাষ্ট্রের দায়িত্ব নিরাপত্তা আপনি কে? আরে ভাই, দোষটা তো আমার উপর চাপা, কাজ তো আমি করি না, কাজ তো তুমি করো, করে আমার উপর দোষ চাপা। তাহলে যখন আমার উপর দোষ চাপা তখন সেখানে আমার যেতে হবে, নিরাপত্তা দিতে হবে। এই কারণেই আমরা দিয়েছি। ভোট কোনো বিষয় নয়, ভোট কাকে দিবে সামনেতে জনগণ দিয়ে দিবে, মানুষ দেখবে কে ভালো কে মন্দ, কে সৎ কে অসৎ, কে দুর্নীতিবাজ কে চাঁদাবাজ, এগুলো সব আপনাদের চোখের সামনে। আপনারা দেখতেছেন, আপনাদের উপর বিচারের ভার দিয়ে গেলাম। আপনাদের সঠিক সিদ্ধান্ত আগামীতে আসুক এই আশাবাদ ব্যক্ত করি। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সাবেক এমপি অধ্যক্ষ মাওলানা শাহাদুজ্জামানকে আমরা নমিনি হিসেবে প্রার্থী মনোনীত করেছি। উনি একানব্বই সালে এমপি ছিলেন, একানব্বই সালে এমপি ছিলেন, তিন বছর ছিলেন। এই তিন বছরে তার বিরুদ্ধে কোনো দুর্নীতি দেখাতে পারবেন? কোনো স্বজনপ্রীতি, অর্থ আত্মসাৎ, এমপি থাকা অবস্থায় পাঁচতলা বাড়ি, গাড়ি, নারী পারবেন না। এগুলো হলো সৎ লোকের নমুনা, এগুলো হলো সৎ লোকের নমুনা। আমরা এত দুর্যোগের মধ্যে থেকেও আমাদের সাথে কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা যোগাযোগ করেছে, বিশেষ করে আমার সাথে। চার লাখ পয়সা তাদের কাছে আমি কোনোদিন গ্রহণ করি করলে তো আজকে আমার নিজের বাড়ি নেই, পারলে খোঁজ নিয়ে দেখেন আমার বাড়ি সব বল দিবে, খোঁজ নিয়ে আসেন, বাড়ি নাই, করতে পারতাম। কারণ কি, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করি, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য কাজ করি। যে সময়ের বক্তব্য দিয়ে গেছেন, এই সময়টা দুনিয়াতে আমরা কাজে লাগাই পরকালীন সময়, দীর্ঘ সময়, অনন্তকাল সময়, এই সময়ের জন্য আমরা কাজ করে যাচ্ছি। দুনিয়া আমাদের কোনো লক্ষ্যবস্তু নয়। আমি আবারও বলছি, দুনিয়ার কোনো কিছু অর্জন আমাদের কাম্য নয়। যদি কাম্যই থাকতো তাহলে অনেক কিছু করতে পারতাম, ওটা করিনি, আল্লাহকে ভয় করি। যদি আল্লাহকে ভয় করা মানুষ সংসদে আসে তো অবশ্যই প্রত্যেকটা মানুষের হক এবং তাদের ন্যায্য দাবি এগুলো সঠিকভাবে পূরণ হবে ইনশাআল্লাহ। ভাই, আমি আপনাদের আহ্বান জানাই, এই দুনিয়াটা খুব অল্প সময়, নেক আমল করার জায়গা কিন্তু এই দুনিয়া। অনেকে মনে করে।